আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভ্লগের শুরুতেই আমি সরি চেয়ে নিচ্ছি, আমি জানি আপনারা অনেক অপেক্ষায় ছিলেন আমার ভ্লগের। আসলে সময়ে সুযোগে বা ব্যস্ততায় ইদানিং সত্যি আমি মানে কুলিয়ে উঠতে পারি না, বিশেষ করে এডিটিংয়ের ব্যাপারে অনেক লেজি হয়ে গিয়েছি। আগে একটা রুটিন ছিল যেটা বলি, আর এখন রুটিনটা ভেঙে পড়াতে আমার মনে হয় যে আমি কোনো কিছুই সামাল দিতে পারছি না। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও ক্লিপ। আমাদের ঈদের একটা দাওয়াত ছিল। ঈদ যেহেতু শুক্রবারে হয়েছিল, হ্যাঁ শুক্রবারে হয়েছিল, তো শনি রবি দুই দিনই দাওয়াত ছিল। আর এই বছর আমার বাসায় আসলে কাউকে বলিনি। আর আমরা হচ্ছে যাব ক্যালগেরিতে আমার চাচার বাসায়, আমার চাচাতো বোনের বিয়ে ইনশাল্লাহ। অলরেডি যারা আমাকে স্ন্যাপচ্যাট, তারপরে হচ্ছে স্ন্যাপচ্যাট অবশ্য আমার পার্সোনাল, মানে আমার ফেসবুক পেজ, তারপরে ইনস্টাগ্রামে ফলো করেন, তারা তো অবশ্যই আমার পোস্টগুলো দেখে ফেলেছেন, বা আমি ফেসবুক পেজেও বেশ কিছু পিকচার আপলোড করেছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে ভ্লগগুলো শেয়ার করব। আসলে আমি বুঝে উঠতে পারছিলাম না কোথা থেকে শুরু করব, কারণ আমি টার্কির ভ্লগ দেওয়া শুরু করেছিলাম, দেন ঈদ চলে আসলো, দেন ঈদের ভ্লগটা দিয়ে দিলাম। যদিও বা ঈদে তেমন কোনো স্পেশাল কিছু করা হয়নি, তারপরও আমাদের ঈদটা তো আমাদেরই। আর বরাবরই আপনাদের সাথে আমাদের ঈদ ভ্লগ শেয়ার করে আসছি গত সাত আট বছর ধরে। সো এই বছর আর ব্যতিক্রম করতে চাইনি, যেরকমই ঈদটা করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম যে ঈদের পর থেকে আবার শুরু করে দিই, যেহেতু ঈদটা শেয়ার করেছি, তারপরে না হয় টার্কির ব্লগটা শেয়ার, মানে দুবাইয়ের ব্লগটা শেয়ার করব। তো যাই হোক, এখন চলে এসেছি আমরা দাওয়াতে। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, কি বলবো, বরাবরই ও অনেক ভালো একজন হোস্ট মাশাল্লাহ। মানে কি সুন্দর করে সব কিছু একদম আয়োজন করেছে আর পরিপাটি ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে যখনই আমি কাউকে এরকম সংসারী দেখি বা এরকম গুছিয়ে আপ্যায়ন করতে দেখি, আমার মন থেকে অনেক মানে দোয়া আসে বা খুশি লাগে যে না, মেয়েটা সংসারী। কারণ সংসারী হওয়া সব মেয়েরা পারে না, যেটা সত্যি। আমরা সবাই সংসার করি, চেষ্টা করি, বাট এই যে সংসার করার পেছনে যে কতটুকু এফোর্ট দিতে হয় শুধুমাত্র আমরা মহিলারাই জানি। এজন্য আমাদের উচিত আমরা একজন আরেকজনকে যাতে প্রেজ করি, প্রশংসা করি, ভালো কিছু করতে দেখলে যাতে সুন্দর করে আরও বেশি উৎসাহ দিই, কারণ এই উৎসাহটাই ওর সংসার করতে আরও সহজ করে দেয় বা মনের মধ্যে খুশি আনে। আপনি যখন একটা পার্টি হোস্ট করবেন তখন দেখবেন আপনার গেস্টরা যখন খুশি হবে তখন আপনি দেখবেন আপনার মনটা ভরে যায়।
আর এই তো এটা ছিল পরের দিন আর আরেকটা দাওয়াত। আর এটা ছিল আমার বার্থডে উপলক্ষে। অ্যাকচুয়ালি বার্থডে দুই দিন পরেই আসলে আমার জুনের দশ তারিখে তো আমার বার্থডে ছিল। আমি সব সময় বলি, আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে বার্থডে নিয়ে আমি ওইভাবে তেমন কিছু একটা করি না, যেহেতু বয়স হয়ে গিয়েছে, প্লাস ভালো লাগে না সব কিছু মিলিয়ে। কিন্তু আমার একটা ছোট বোন, ও মানে কি বলবো, আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে ব্রাঞ্চ করব ব্রাঞ্চ করব, কিন্তু সময় সুযোগে সব কিছু মিলিয়ে ব্রাঞ্চ আর হয়ে উঠছিল না। আমার বাসায় প্ল্যান ছিল করব, কিন্তু ও বলছে আমি তোমার আগে আমার বাসায় করি, মানে দেশীয় যে ব্রাঞ্চটা আর কি, বাংলাদেশি স্টাইলে, তুমি না হয় তোমার বাসায় তুমি যেরকম চাও সেরকম করো। তো আমি এসে তো একদম অবাক হয়ে গিয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর করে সব কিছুর আয়োজন করেছে। আর এই কাফতানগুলো আমরা মেলা থেকে কিনেছিলাম। আমি রোজার ঈদে যে মেলাতে গিয়েছিলাম, এটা এমনিতে ছোট একটা গিফট সবার জন্য। আর ভাবলাম যে ওই বলে দিয়েছিল অ্যাকচুয়ালি যে আজকে এগুলো পরা যাক, কারণ যেহেতু বাইরে ওয়েদারটা সুন্দর আর আমার ব্যাকয়ার্ডে করব আর ব্লু থিম, তাহলে এটা পরলে একদম পারফেক্ট হবে। তো এত ভালো লাগছিল। আর এই কাফতানের কথা বলার আরেকটা কারণ আছে, আমি আমার পেজে পিকচার পোস্ট করার পরে অনেক কমেন্ট পেয়েছি যে আপু কোথা থেকে নেয়া, তো এটা আসলে মেলা থেকে নেয়া, আর আমার ওইভাবে খেয়াল নেই কোন স্টোরে। আর চলুন দেখে নেওয়া যাক ও কী কী রান্না করেছে পাগলের মতো।
এটা গরুর মাংস, হাঁস বোনা, কড়াই চিকেন, আলুর দম, বোনা খিচুড়ি, ডাল, সিলেটি আলু ভাজি, একটা তাখনি আছে, আর একটা চাউলের রুটি, পিঠা, লুচি,
Oh my. ইয়াল্লা। আখনি, চালু রুটি আ দিয়া নাও খাম দাতা।
একটা একটা তো লুচি। ভাইগো কি সকল লাগি croissant.
Went perfect timing.
ওকে।
দেখতেই পাচ্ছেন ওর এলাহি কাণ্ড কারখানা। আমি বলছিলাম তুমি এত আইটেম কিভাবে করলে, মাশাআল্লাহ নজর না লাগুক, আল্লাহ ওর হাতে বরকত দিক। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক বলবেন। আমরা বাঙালিরা মনে হয় খাবার দাবার দিয়েই আমাদের আন্তরিকতাটা প্রকাশ করি। বাচ্চারাও খুব এনজয় করে খেয়েছে, আর আমরাও খেতে খেতে ওইখানে মনে হচ্ছিল যে শুয়ে পড়ি এরকম অবস্থা, কারণ দেশীয় খাবার দাবার তো খেতে এত ভালো লাগছিল। বিশেষ করে ওর আলু ভাজিটা ফাটাফাটি হয়েছে। তো পেট পুড়ে খেয়ে ওই তো একদম আমরা বিকেল পর্যন্ত ছিলাম, তারপরে বের হয়ে পড়েছি। এখন এসেছি আরফ আফরা কালেকশনে। এটা পড়েছে হচ্ছে আপনার যে আড্ডা রেস্টুরেন্ট আছে নাইন মাইলে, ওইটার নেক্সট আর কি স্টোরটা। আফরা কালেকশন লিখে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো ঈদের যেহেতু দুই দিন পর মানে রবিবারে, আমি ভাবছিলাম যে কোন স্টোরটা ওপেন থাকবে, কারণ আমার বোনের নিকার জন্য সাদা পাঞ্জাবি আমাদের এখনও কেনা হয়নি। কারণ এবার ঈদে আসলে কোন দিক দিয়ে যে ঈদও চলে আসলো, সব কিছু মিলিয়ে আমার শাশুড়ি অসুস্থ ছিলেন, আমি যাব কি যাব না সেটার মধ্যেও মানে দুবিধায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ উনি পুরোটাই সুস্থ হয়ে গিয়েছেন। আর আমরাও মানে যাওয়ার এক সপ্তাহ আগে আমরা মানে টিকিট সব কিছু বুকিং করেছি আর কি, দেখে রেখেছিলাম সব কিছুই, কিন্তু কনফার্ম করা হয়নি। তো বিয়ের এক সপ্তাহ আগে কনফার্ম করে এখন পাঞ্জাবি টাঞ্জাবি কিনলাম, তারপরে আমার জুয়েলারি কিনলাম। তো ভাইয়াদের দোকানটা এত মানে বড় করেছেন, আমি আপনাদের সাথে হয়তো বা যখন ওপেনিং হয়েছিল তখন গিয়েছিলাম, শেয়ার করেছিলাম। আর দেখলাম অনেক কালেকশনও এসেছে। আমার যেহেতু সময় শর্ট ছিল, জাস্ট আমি বলছিলাম যে আপনাদের নতুন কি এসেছে, জাস্ট আমার ভিউয়ার্সদের জন্য দেখিয়ে দেন। তো এই যে কারচুপির কাজ করা যে জামদানি এখন বের হয়েছে, এগুলো ওনাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। বা কারচুপির মতো আমি জামদানি প্রিন্টের যে শাড়িগুলো মানে গর্জিয়াস, একদম বিয়ের জন্য পারফেক্ট, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এগুলো ব্রাইড থেকে শুরু করে বা ব্রাইডের বোন ভাবি এরা পরলে আর কি একদম ফাটাফাটি লাগবে। আসলে যখন যেটা চলে এখন তো এগুলোই চলছে। প্লাস দেখলাম যে ওনাদের এক পাশটা হচ্ছে ব্রাইডাল কালেকশন একদম ভরপুর, ওনারা কাস্টমাইজ করে একদম আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করে ওনারা মানে কাস্টম মেড করেও আনিয়ে দিতে পারবেন এখানের বাইরেও আর কি। অনেক অনেক জিনিস আমাকে জাস্ট বলছিলেন। আর ভাইয়া এত আদর করেন, ভাইয়া ভাবি, আসলে ওনারা আমার উপর একটু রাগও, আমার কাছে অ্যাড্রেস চেয়েছিলেন কারণ রমজান ঈদে আমাকে নাকি গিফট পাঠা পাঠাতে চেয়েছেন, বলছেন যে আমি যাকে বোন বলি একদম বোনের মতোই ট্রিট করি, বাট আমার আসলে কেমন জানি লাগে, হেজিটেট ফিল করি। তো ভাইয়া বারবার বলছিলেন যে ভ্লগের জন্য না, আসলে আন্তরিকতাটাই সব থেকে বড়। তো জোর করে আমাদেরকে একদম আইসক্রিম টাইসক্রিম খাইয়ে বিদায় দিয়েছেন। আর ঈদের সময় যে গিফট উনি দিতে পারেননি সেগুলো সাথে ধরিয়ে দিয়েছেন। আমি যদিও বা না করছিলাম, কিন্তু ওনারা যে নাছোড় বান্দা, মানে না করে উপায় নেই। তো ওগুলো একদিন শেয়ার করবো ইনশাল্লাহ সময় করে।
আমরা স্টোর থেকে বের হয়ে গিয়েছিলাম, পিঠা অর্ডার করেছিলাম, আমি স্ক্রিনে দিয়ে দিব। তো এই আপুটা আমার জন্য আলাদা করে এখানে ডাম্পলিংও গিফট করেছেন, আর এগুলো আমি অর্ডার দিয়েছিলাম, টাকা নিতে চাচ্ছেন না, জোর করে আমি দিয়ে এসেছি। প্লিজ আপনারা ভিজিট করবেন। আসলে সব সময় বলি, যারা বাসা থেকে কোনো কিছু করেন, আমার মন থেকে আমি চেষ্টা করি সাপোর্ট করতে। এখানে আপু ডাম্পলিং এর সস আর পাঁপড় নাকি দিয়ে দিয়েছেন। আর যে পিঠা আমি খেয়ে মজা লেগেছিল মেলাতে, গাছের মেলাতে, সেটা আমি নিয়ে যাচ্ছি আমার চাচার জন্য, বিয়েতে যাচ্ছি যেটা সেখানে। সো এই যে পিঠাগুলো, এখানে আমি ফিফটি অর্ডার করেছিলাম, এই পিঠাগুলো, এই যে এগুলো এত মজা, খাইতানি একটা, এগুলো এত মজা। ডাম্পলিং গুলো আমার বাচ্চারা বসে বসে খাচ্ছে। আর সব থেকে যেটা থটফুল জিনিস সেটা হচ্ছে আপু এখানে আমার জন্য আমার বার্থডে হচ্ছে দশ তারিখে, সো আর পাঁচ দিন বাকি, চার দিন বাকি অ্যাকচুয়ালি। আপু এখানে আমার জন্য একটা গিফট দিয়েছেন, এত সুন্দর, আমার লিটারালি কান্না চলে আসছিল। আমি অনেক কষ্টে হোল্ড করেছি। আপু বলছিলেন সামান্য কিছু, বাট এটা আমার জন্য সামান্য কিছু না, এটা আমার জন্য অনেক কিছু। মানে আমার মনটা খুশি হয়ে গিয়েছে। Thank you so much আপু। আর আমি ডেসক্রিপশন বক্সে আপুর লিঙ্ক দিয়ে রাখবো আর কন্ট্যাক্ট ইনফরমেশনও দিয়ে রাখবো। আপনারা আপুর কাছে খাবার বেশি বেশি করে অর্ডার করবেন মিশিগানে যারা আছেন।
আসলে সত্যি কথা বলতে পুরোটা বিয়ের সংসার লাইফে আমি মানুষের জন্য শুধু করেই গিয়েছি, বিনিময়ে খুব কম পেয়েছি। এই জন্য যখন কেউ কিছু করে আমার জন্য, আমার মনে হয় যতটুকু খুশি হওয়ার দরকার তার থেকেও আমি ট্রিপল কোয়াড্রিপল খুশি হয়ে যাই। মানে সব সময় আমার জন্য কেউ কিছু করুক আমি সেটা চাই না, আমি চাই আমি সবার জন্য করব। কিন্তু যখন দেখি কেউ আমার জন্য কিছু করেছে, তখন যেটা বললাম আমার খুশির সীমা থাকে না, মানে বেশি খুশি হয়ে যায়, মন থেকে খুশি হয়ে যায়। তো যারা যারা আজকে আমার মানে এই খুশিটাকে দ্বিগুণ করে দিয়েছেন তাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল। আর এই তো আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, সবগুলো জিনিসের লিঙ্ক কিন্তু আমি সবসময় ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি। আর এটা ছিল পরের দিন, আমার ফালাকের আর আজরাকের একই দিনে হচ্ছে ওদের গ্র্যাজুয়েশন প্রোগ্রাম। ফালাক হচ্ছে কিন্ডার গার্ডেন গ্র্যাজুয়েশন করবে আর আজরাক হচ্ছে ওর প্রি স্কুল। তো খুব সুন্দর করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিল, কিন্তু দুঃখের ব্যাপার হলো ফালাকের হচ্ছে দুইটা থেকে শুরু, ওইদিকে আজরাকের স্কুলও ডান হচ্ছে তিনটার সময়। আমি এক ঘন্টা এখানে থেকে আজরাককে স্কুল থেকে পিক আপ করেছি, মানে কি যে একটা অবস্থা, মানে তাড়াহুড়া করে আমি ফালাকের যে অ্যাকচুয়াল যে সেরিমনি মানে সার্টিফিকেটটা দেয় সেটা দেয়াটা আমি মিস করে ফেলেছি, কারণ আজরাককে যদি টাইম মতো পিক আপ না করে আমার বাচ্চা ওইখানে ওয়েট করবে। কিন্তু যাই হোক পুরো প্রোগ্রামটা আমি এনজয় করতে পেরেছি, এটাই অনেক। পরে অবশ্য টিচারের সাথে আমি ওর পিকচার তুলে নিয়েছিলাম।
A B C D E F G H I J. And at this time, we're going to invite Missus McAnally forward.
Oh, parents, guardians, loved ones, let's give these kindergartners another round of applause, please. And this production could not have happened without our wonderful music teacher, Mister Holber. Mister Holber, round of applause for Mister Holber, please. Wonderful, wonderful. So we have the second part of our presentation.
Everything there.
আমাদের আজরাক সোনাও কিন্তু প্রি স্কুল গ্র্যাজুয়েট করে ফেললো। দেখতে দেখতে একটা বছর কোন দিকে যে শেষ হয়ে গেল। আমাদের সামার ভ্যাকেশন কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এখন তিন ভাই বোন মিলে ঘরটাকে একদম গরম করে ফেলবে। তো আজরাকে পিক আপ করে ফালাকের স্কুলে এসে ওর সার্টিফিকেট দিয়ে ও টিচারের সাথে পিকচার তুললাম। আর এই তো বাসায় চলে এসেছি। আর আজরাকে টিচার আজরাককে এত সুন্দর করে কার্ড লিখে দিয়েছে। তো যে বাসায় এত দুষ্টামি করে, কিন্তু স্কুলে কিন্তু একদম গুড বয় মাশাল্লাহ। টিচাররা বারবার বলছিল আজরাককে ওরা মিস করবে। প্লাস আমি আজরাককে দুই দিন আগে স্কুল থেকে বের করে নিয়ে যাচ্ছি, মানে আর ওর অ্যাকচুয়াল যে মানে লাস্ট ডে আর কি, এটা হচ্ছে আরও দুই দিন পর। বাট আমরা তো দশ তারিখে হচ্ছে আমাদের ফ্লাইট, সো যেতে পারবে না, সো ওই জন্য আর কি। তো প্লাস হচ্ছে দশ তারিখ সকালে আবার আদিয়ানের গ্র্যাজুয়েশন মর্নিংয়ে। তো এই নেক্সট ব্লগে ইনশাল্লাহ আমাদের বিয়ের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।